রে, এই বাবা সবাই দেখে ফেলছে।
পূর্বাকের আজ 161 দিন। আজকে সন্ধেবেলা পূর্বাক তার মায়ের কোলে শুয়ে শুয়ে কাঁদছে।
খুব নাটক করতে পারে ও,
আজ 7ই জুন 2022 মঙ্গলবার।
ঘুমাবে মনে হয় ও।
ঘুমাবে না,
গরম, খুব গরম আজকে।
হাওয়াতে কি অসুবিধা হচ্ছে না?
হাওয়া হলেও পরিবেশটা তো গরমই আছে না।
দেখা যাক, ঘুম পাড়ানো হচ্ছে সব সময় মুখে।
হাত দেয় না মুখে।
আজকে পূর্বাক একটুখানি বসেছিল।
ও একটু একটু বসতে পারছে এখন, কিন্তু একটুখানি, একদম 5-10 সেকেন্ডের জন্য বসেই সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়েছি।
পূর্বাক তোমার গদা কই?
না একটু আবা বাবা করো তো,
না, ওর হাত দিয়ে করো, ওর হাত দিয়ে।
তোমার হাত দিয়ে, চলো তোমার হাত দিয়ে।
এই আওয়া করতে ও খুব ভালোবাসে। ওই সাইডে ঠাকুমা বসে রয়েছে,
এবার হাঁপিয়ে গেছে, আওয়াজ করে। দেখো না কেমনি খিমচাচ্ছে।
ওই হাত টানছে, করতে বলছে।
এই যে এই যে করছি করছি করছি,
দম নেই আর গলায়।
জোরে আওয়াজ করো তাহলে তো ভালো হবে।
না না,
করো।
আর কাশি কমেছে আজকে। হ্যাঁ, তাহলে দেখেছো তুলসী পাতা দিলে কত ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
কাল পরশু অনেক কাশ ছিল পূর্বাক।
হুম। কালও তো অনেক কাজ ছিল, আজকের আর কাশিনি বলো, একদমই কাশিনি।
তুলসী দেবে, তুলসী পাতা আর আছে, দিয়ে দেবে।
হ্যাঁ আছে তো।
কালকে সকালে।
দিয়ে দেবে, বেশি করেই দিয়ে দেবে, ভালো খাওয়া।
হুম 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 হুম। একটু ঘুঘু পাখির মতন আওয়াজ বার করো।
ওটা ওই ছোটোবেলাতেই হয়েছিল, এখন আর হয় না।
না এখন করে তো মাঝে মাঝে ঘুঘু পাখির মতন। ও এখন আবার করতে গেছে।
সব সময় করে না তো, তুই শোনো, সব সময় এমনি করে না।
এটা কি করছো?
ভিডিও হচ্ছে না, এখন একটু ভদ্র হয়ে গেছে ও। হ্যাঁ সবাই দেখবে তো, তাহলে একটু ভালো দিকটা দেখাচ্ছ। আচ্ছা আচ্ছা, তুমি করো করো করো, না না আমি তোমার নামে কিছু বলছি না, তুমি ভালো ছেলে।
নাড়িও না। গদাটা কই? গদা ওই তো গদা। এই নাও গদা তোমার।
এই যে নেবার জন্য কেমনি করছে দেখো না, দেখো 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 মুখে কেমনি করছে, নেবে বলে হাতটা কেমনি বাড়িয়েছে, মুখে নেয় না।
এই যে
আয় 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 আয়, দেখো হাঁ করছে, মুখে নেবে বলে।
পূর্বাকের গদা।
এই গদাটা কে দিয়েছিল তোমাকে?
আজকে পূর্বাকের 161 দিন
এই গদাটা ঠাম্মা দিয়েছিল
মেলা থেকে কিনে।
সেই ছোট্টবেলায়, দুদিন না তিন দিন বয়স ছিল, 3 দিন, 3 কি 4 দিন, আরো বেশি, না না 3 কি 4 দিন বয়সে এই ঠাম্মা এই গদাটা এনে দিয়েছিল মেলা থাকতে।
না না আরো বেশি। হ্যাঁ,
আর কি এনে দিয়েছিল? সোয়েটার এনে দিয়েছিল,
সোয়েটার আর আছে?
মোজা এনে দিয়েছিল। হ্যাঁ সোয়েটারটা রেখে দিয়েছি, মোজা এনে দিয়েছিল, জানি না।
পরের বছর পরতে পারবে? আমার মতো সাইজের তো কিনবে, তাহলে ও অনেকদিন পরতে পারতো।
তো তুই শোনা, তুমি একটু ঘুমাও। পূর্বাক, ও পূর্বাক, পূর্বাক গো, বাবা এইটা করে, ওকে কোলে নিলে তো বাবা এখন ঘাড় শক্ত হয়ে গেছে না, ঘাড় কেন আমি নোয়াবো, আমি ঘাড় একদম শক্ত করে একদম উঁচু করে থাকবো। আবার করো, আবার করো, খেলছে। আর সন্ধ্যেবেলা থেকে ঘুম হয়ে যায় যে, কিন্তু ও ঘুমায়নি, এত গরম পড়েছে বেচারা ঘুমাতে পারছে না। তো তুই শোনা, মুখে নেয় না পাপা, এগুলো মুখে নেয় না। কেন নিচ্ছ তুমি এগুলো মুখে? নেয় না এগুলো সব জিনিসটা তুমি কিন্তু খালি মুখে নিতে চাও কেন? কেন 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 তুমি সব জিনিসটা মুখে নিতে চাও? ভালো না, এটা ভালো না, সব জিনিসটা মুখে নেয় না। তুমি তাহলে দুষ্টু হয়ে যাবে কিন্তু, সবাই তোমাকে দুষ্টু দুষ্টু বলবে।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বাই বাই বলে দাও, বলে দাও, এই যে এমনি করে, হ্যাঁ এই তো এই তো এই, bye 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 bye.
তোমরা সবাই ভালো করে দেখো,
আচ্ছা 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 আচ্ছা, আমি করবো না, আমি করবো না, আচ্ছা তুমি করো, তুমি করো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সার্কেলে।
এগুলো হচ্ছে ওর নাটক। হ্যাঁ, বাবা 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 বাবা, হঠাৎ কি হলো কে জানে।
আজকে এখানেই শেষ করছি, চলো বাই বাই। মাথা চুলকাচ্ছে।
কি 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 করবো আমি, কি করবো, কি করবো? ও বাবা বাবা।